গয়েশপুরে নিহত যুবককে কেন্দ্র করে বিজেপির পক্ষ থেকে কল্যাণী বিধানসভায় বারো ঘন্টা বন্ধ ডাকে, কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বন্ধের বিরোধিতা করা হয়। গয়েশপুর সগুনায় বেদিভবন গোকুলপুর বাজার খোলা ছিল। পাশাপাশি কল্যাণীতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করে বিজেপির পক্ষ থেকে এবং গয়েশপুর অঞ্চলে বিজেপির পক্ষ থেকে বিভিন্ন অঞ্চলে পরিক্রমা করে এবং বিক্ষোভ দেখায়। পাশাপাশি তৃণমূল কংগ্রেসের গয়েশপুর টাউন সভাপতি সুকান্ত চ্যাটার্জি ও রানাঘাট সাংগঠনিক জেলার যুব সভাপতি প্রসেনজিৎ মণ্ডল নিন্দা করেন। আসুন দেখে নিই এই বন্ধ নিয়ে বিজেপির ও তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দদের প্রতিক্রিয়া। কল্যাণী থেকে নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বাহিনী আমাদের অন ক্যামেরা বললেন জোর করে দোকান খোলানো রাখা হয়েছে। তার মানে আমরা বুঝতে পারছি সারা গোকুলপুরে একই থ্রেট হয়েছে। আমরা বুঝতে পারছি যে মানুষের সমর্থন আমাদের কাছে আছে, বন্ধের সমর্থন আমাদের কাছে আছে। তবু অনুরোধ করব জোরহাতে, আমাদের আবেদন রইল, সমর্থন করবেন।
কালকে সব দোকানই খোলা রাখতে হবে। কারা বললো? কি বলেছে? দোকান খোলা রাখতে। আপনার নাম? বাবু। এটা এটা কোন বাজার? গোকুলপুর।
বোস ক্যাটারার্স বিবাহ, অন্নপ্রাশন ও যে কোনো সামাজিক অনুষ্ঠানে যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়ে থাকে এবং ফুল কন্ট্রাক্টে অর্ডার নেওয়া হয়। Proprietor Shyamal Bose. Contact us WhatsApp number eight six nine seven three two nine five four three. Our phone number eight two four zero six one eight three eight eight. Kalyani, Nadia.
বাড়ি হোক বা যে কোনো অনুষ্ঠান, ফটো ও ভিডিওগ্রাফির জন্য আজই চলে আসুন new Rajrup studio and Sriguru communication. এখানে coffee mug, mobile cover print করে বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দেওয়া হয়। Proprietor Bubai Banik. Mobile number eight four two zero seven one four nine six three, nine one two double three six two eight six zero. Anandanagar ড্রিমল্যান্ডের বিপরীতে, কল্যাণী, নদিয়া।
বন্ধ আজকে আমাদের রাজ্য সভাপতি মাননীয় শ্রী দিলীপ ঘোষের নির্দেশে হচ্ছে, কল্যাণী মহকুমা জুড়ে হচ্ছে। এবং বন্ধ ডাকার পরে তৃণমূলের গুন্ডা বাহিনী প্রত্যেক দোকানকে গিয়ে বলেছে, দোকানদারকে, ব্যবসায়ীদের বলছে যে যদি আজ কালকে আপনি দোকান বন্ধ রাখেন, সারা জীবনের তরে বন্ধ করে দেব। আমরা এর প্রতিবাদে এখন বেরোবো। আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই, খুন, প্রাণ, এই প্রাণের রাজনীতি গয়েশপুরে আর চলবে না, খুনের রাজনীতি গয়েশপুরে চলবে না। একটি প্রাণ, একটি যুবকের প্রাণ, তরতাজা প্রাণ গয়েশপুরে গেছে, তার প্রতিবাদ করছি আমরা। এখানে আমাদের রাজনীতির ঊর্ধ্বে উঠে গয়েশপুরের শান্তি কামনায় যারা কিছু লোক, আপনারা জানেন গতকালই গয়েশপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে তাদের, কখন কেরা তাদের লুডো খেলার মতন হয়ে যায় তাদের ব্যাপারটা, তাদের মা পায়ের মাটি সরে গেছে। তারা এখন চাইবে এখানে সন্ত্রাসের রাজনীতি কায়েম করতে। আমরা সেটা হতে দেব না। গয়েশপুরের আপামর জনগণবাসীর জন্য আমরা লড়ব, শান্তির জন্য লড়ব। আপনারা নিজেরাও জানেন গয়েশপুরের অবস্থাটি কী, কীভাবে গয়েশপুরের রাজনীতি হয়। তার প্রতিবাদে আমরা এখন গয়েশপুরের মানুষকে আশ্বস্ত করতে এখান থেকে বেরোবো। দেখুন, মানুষের মনে সফল বিফল এগুলো তো মানুষের মনে। আমরা আবেদন করব মানুষকে, আবেদন করেছি, তারা হয়তো ভয়ে আজকে দোকানটা খোলা রাখছে, কিন্তু আমাকে অনেক ফোন এসছে আমার কাছে, দাদা কি করব। এই ভয়ের রাজনীতি গয়েশপুরে চলবে না। মানুষের মন আছে, তারা মন থেকে সাপোর্ট করছেন আমাদের যে বন্ধ। তারা শুধু দেখুন, এটা একটা সিম্বলিক ব্যাপার, এটা একটা সিম্বলিক বিষয়। এখানে একটা দোকান খোলা রাখলে মানে বন্ধ সফল হয়ে গেল বা অসফল হয়ে গেল তার ইসে রাখে না। আমরা বন্ধ সফল হচ্ছে, আমরা তার নানান রকম পরিস্থিতি আমরা পেয়েছি। ইভেন সকালবেলা আমার বাড়ির সামনে যে দোকানটি নটা অবধি বন্ধ ছিল, যে দোকানটি আমি প্রতিদিন দেখি সকাল ছটায় খোলে, তার মানে সমর্থন আছে। তারপরে কিছু বাইক বাহিনী ঢোকার পরে দোকানটি খোলা হলো। আমরা জানি গয়েশপুরের মানুষের সমর্থন, গয়েশপুর বিজেপি, পশ্চিমবঙ্গ বিজেপি এবং ভারতীয় জনতা পার্টি যে কেন্দ্রীয় নেতৃত্বের উপর আছে, আস্থা আছে, ভরসা আছে। আমরা সেই ভরসার যোগ্য জবাব তাদের পাশে আছি, দাঁড়াবো।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ পাল, গয়েশপুর শহর মণ্ডলের সভাপতি।
বলতে এটা যে আমাদের বাংলা বন্ধ, এটা সাধারণ মানুষের উদ্যোগে এটা হচ্ছে। যেহেতু আমাদের বিজয় শীল নামে একজন যুবক কর্মী গয়েশপুর মণ্ডলের অন্তর্গত মৃত্যু হয়েছে, তাকে খুন করা হয়েছে, দলিতে ঝুলিয়ে তাকে মৃত্যু দেওয়া হয়েছে তৃণমূলের হারমাদরা। সেই প্রতিবাদে আমরা আজকের এই আন্দোলন করছি এবং বাংলার মানুষকে সঙ্গে নিয়ে আমরা এই বন্ধ সার্থক করার চেষ্টা করছি। কল্যাণী বিধানসভায় বাংলা বন্ধ আমরা বন্ধ করেছি সাধারণ কর্মীদের নিয়ে, সাধারণ মানুষকে নিয়ে।
এখন কি করলেন, কোথায় করলেন?
এখন আমরা বিভিন্ন মণ্ডলে বিভিন্ন অঞ্চলে আমরা করছি। কল্যাণী থানাতেও আমরা ধর্ণা দিয়েছিলাম এবং বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে আমরা করছি, আমরা শিমুরালিতেও করেছি, সব জায়গায় করেছি।
আর এটা হচ্ছে শনি মন্দির, দু নম্বর কেডি মার্কেটের সামনে, এটা পনেরো নম্বর ওয়ার্ডের অন্তর্গত।
আপনার নাম?
ডক্টর সুখদেব মাইতি, কল্যাণী শহরের প্রাক্তন সভাপতি, নদিয়া জেলার সদস্য।
আমাদের কাছে পুরোটাই সাফল্য, কারণ আমাদের যে কালকে গয়েশপুরের চার নম্বর ওয়ার্ডে যে বিজয়শীল নামে যাকে তৃণমূল সন্ত্রাসবাদীরা নৃশংসভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আমাদের গতকাল আমাদের পার্টির তরফ থেকে প্রতিনিধি দল ডেপুটেশন দিয়েছে এবং আইসির সাথে কথা হয়েছে যাতে এটা ম্যাজিস্ট্রেট পর্যায়ে তদন্ত হয় এবং পোস্টমর্টমও হয়। এবং সেই জন্য আমাদের কল্যাণী বিধানসভা ভিত্তিক সকল জায়গাতে প্রতিবাদ মিছিল শুরু হয়েছে, বন্ধ সর্বাত্মক হচ্ছে। তবুও কিছু কিছু লোক দোকান খুলেছে। কালকে আমাদের আমরা অ্যানাউন্সমেন্ট করার পরে, আমাদের ডিক্লারেশন হওয়ার পরেই আমাদের সাথে সাথেই তারা আমাদের পিছনে পিছনেই তৃণমূলের সন্ত্রাসবাদীরা আবার দোকানে দোকানে গিয়ে বলে এসছে, তাদেরকে হুমকি দিয়ে এসছে যাতে দোকান খোলা রাখা হয়। কিন্তু তারা আমাদের সাথে যোগাযোগ করছে প্রত্যেকেই যে আমরা আমাদের ব্যবসাটা আছি, আমরা আপনাদের সাথেই আছি, কিন্তু এই মুহূর্তে আমরা যদি দোকান খোলা রাখি, দোকান বন্ধ রাখি, তাহলে আমাদের উপরে অনেক চাপ আসবে, কিন্তু আপনা আমরা আপনাদের সাথেই আছি। কিন্তু সেভাবেই আমাদের বন্ধটা সর্বাত্মকভাবে সাকসেস হচ্ছে।
আপনার নাম?
শঙ্কর দাস।
সেটা ভালো কথা, তাদের যদি কর্মী হয়, তিনি তো এখন নেই, এটা বাস্তব যে তিনি তো এখন বেঁচে নেই, তার পরিবার এখানে আছে, বাবা আছে, তার ওয়াইফ আছে, তার মা আছে, তাদের কাছ থেকে আপনারা জেনে নিন যে বিজেপির সে সক্রিয় কর্মী না নিষ্ক্রিয় কর্মী, সেটা জেনে নিন। তবে আমি আপনাকে একটা সার্টিফিকেট সার্টিফাই করতে পারি যে গত লোকসভা নির্বাচনে এই ছেলেটি আমার পাশে থেকে লোকসভা ভোটে আমাদের দলের পাশে থেকে রীতিমতো রীতিমতো
আরে এখন চুপ কর, এখন একটু ব্যস্ততায় আছি, চুপ কর। বসে বসে ওখানে বাড়িতে বসে বসে গেছে।
লড়াই করেছে, লড়াই করে তৃণমূলকে জিতিয়েছে। তো কী প্রভাব? আমিও ভাবছি কালকে সাপে কেটে কেউ মরলে আমি ভারত বন্ধ রেখে দেবো ভাবছি। এটা তো যার যার ভাবনা ভাই। ও কারোর যে কোনো জায়গায় কোভিডে এখন মরছে, এ তো রোজই বন্ধ রাখতে পারে, পশ্চিমবঙ্গটাকে অচল করে দিতে পারে, যে কোনো ঘটনায় দেখুন না বন্ধ রাখছে। আজকে এই অবরোধ, কালকে সেই অবরোধ। এটা একটা বিশৃঙ্খলতা তৈরি করার এদের একটা এখন করতেই হবে এদের। এই এত বছর তো দেখুন কিচ্ছু করেনি, এই ইলেকশনের জন্যে এখন এদের এই রাজনীতিতে নামতেই হবে। সাধারণ মানুষকে হয়রানি করো আর বলো যে সরকার ব্যর্থ। সরকার কোন জায়গাটায় ব্যর্থ? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দিনরাত কাজ করছে, ওনাদের ক্ষমতা আছে যে এই তো এইটাই দেখছেন সবার সামনে এই পরিবারটার পাশে এসে দাঁড়ানো, তা নয়। ওনারা আসছেন বারবার বলতে হবে যে এই বিজেপি করেন, সেটা বলতে হবে, এটাই ইস্যু। তো সেখানে তো আমাদের কিছু বলার নেই। আমরা কালকে বাস্তব পক্ষে আমরা এসে পাশে দাঁড়িয়েছিলাম, তো পাড়ার লোকই তো রেজিস্ট করেছে যে আপনারা এইসব নিয়ে রাজনীতি করবেন না।
আপনার নাম?
আমার নাম সুকান্ত চ্যাটার্জি,
আপনি গয়েশপুর?
আমি গয়েশপুর শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
না, ওদের ফ্যামিলির সঙ্গে কথা বললাম, ওদের ফ্যামিলি যেটা দাবি করলো, তারা ও কোনো দিন কোনো দলের সাথে যুক্ত ছিল না। আমাদের দল সবসময় বলেছে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে। আপনি যদি বলেন যে কোনো দলের সঙ্গে যুক্ত ছিল না, তাহলে আপনারা কী করতে এসেছেন? আমরা সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছি। আমরা দেখেছি যখন মানুষ বিপদে পড়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আন্দোলন করেছে, তখন দেশ বিপদে পড়েছে। আমাদের দলের নেত্রী আমাদের শিক্ষা দিয়েছে যে মানুষ যখন বিপদে পড়বে তখন মানুষের পাশে গিয়ে দাঁড়াতে। আমরা সেই জন্য তার পাশে এসেছি। ও কী দল করতো না করতো সেটা নিয়ে আমরা সেই প্রশ্নে যাচ্ছি না। আমরা চাই যে যে ঘটনা ওরা যেটা দাবি করছে ফ্যামিলি থেকে, সেই ঘটনার পূর্ণ তদন্ত হবে এবং প্রশাসনিক লেভেল থেকে আমরা সম্পূর্ণভাবে সহযোগিতা করব।
ক্ষেত্রে কি?
আমি তো আসলাম, দেখলাম পুরোটাই ঘুরলাম, তাই তো কোনো জায়গায় বন্ধ দেখলাম না তো।
সব জায়গায় খোলা, সব খোলা।
আপনারা খুঁজছেন কোনো জায়গায় বন্ধ হচ্ছে না। মানুষ আমাদের সাথে আছে, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। যারা ভুলভাল করে এই কর্মনাশা বন্ধ, দেশের উন্নয়ন, বাংলার উন্নয়নকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলছে, একটা চক্রান্ত চালাচ্ছে, সাধারণ মানুষের জবাব দিয়ে দেবে।
বিজেপির পক্ষ থেকে একটা র্যালিও বের করা হয়েছে এই গয়েশপুর অঞ্চলে।
কোথায় র্যালি? আমি দেখিনি তো। কোনো র্যালি বেরিয়েছে? দুটো একটা লোক গেলে র্যালি হয়ে যায়, তাহলে র্যালি দেখিয়ে দেবো দুদিন পরে দেখবেন কাকে বলে।
প্রথম কথা হচ্ছে যে কোনো মৃত্যুই বেদনাদায়ক। এখন দেখা গেল কোনো জায়গায় যদি কুকুরও মরে সেটাও বিজেপি গিয়ে বলবে এটা আমাদের কুকুর মরেছে, সেটা নিয়েও দেখা যাবে কোনো জায়গায় বন্ধ রেখে দিয়েছে। প্রথম কথা, বিজেপিকে বাংলার মানুষ কোনোভাবেই মেনে নিচ্ছে না। আর গয়েশপুরে আমরা প্রচুর ভোটে জিতে আছি, গয়েশপুরের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার উনিশের লোকসভাতে গয়েশপুরের মানুষ দুহাত ভরে ভোট দিয়েছে। আর বিজেপি যদি মনে করে দাঁড়িয়ে বাইরে থেকে কাউকে মাঝে মাঝে নিয়ে এসে গয়েশপুরকে উত্তপ্ত করে যাবে, বাইরে থেকে কোনো বিদেশি এসে শান্ত গয়েশপুরকে অশান্ত করে দিয়ে চলে যাবে, সেটা তৃণমূল কংগ্রেস কিন্তু মেনে নেবে না। সাধারণ মানুষ তো মানবেই না। আজকে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন গয়েশপুর খোলা, গয়েশপুরের মানুষ বন্ধ মানে না। কারণ একটা কর্মনাশা বন্ধ মানে সাধারণ মানুষের পেটে আঘাত দেওয়া। আজকে এই করোনার জন্য এমনি মানুষের অবস্থা প্রচণ্ড খারাপ, মানুষ দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না। এদের সেই চিন্তা নেই, এরা কিছু হলেই মাঝে মাঝে আজকে বন্ধ, কালকে বন্ধ, পরশু এখানে বন্ধ। আর আরেকজন আছে আমাদের দিলীপ ঘোষ, উনি কি চায় কখন কি চায় নিজেই জানে। হঠাৎ হঠাৎ করে উনি মনে করে যে এই করতে হবে সেই করতে হবে, করে দেয়। কোনো পরিকল্পনা এদের নেই আর মানুষ এদের মানছে না। সুতরাং এই বন্ধের কোনো মানে হয় না। আমরা গতকাল যে মৃত হয়েছে যে ছেলে, সে আমাদের দলের কর্মী এবং দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে ছিল, আমার সাথে তো ছিলই। আমরা গতকাল তার বাড়িতেও ছিলাম।
সারা রাত তার পাশে ছিলাম, আজকেও তার পাশে থাকব এবং আগামী দিনে যাতে বিজেপি আর এরকমভাবে কোনো মৃতদেহ নিয়ে রাজনৈতিক রং না লাগাতে পারে সেই চেষ্টার দিকেও আমরা নজর রাখব।
আপনার নাম?
আমার নাম কৌশিক ঘোষ, গয়েশপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনার এলাকায় যে কোনো ঘটনা তুলে ধরব আমরা। নিউজ আজকাল টোয়েন্টি ফোর দেখতে থাকুন, সঙ্গে থাকুন।